শাপলা প্রতীক না পেলে চলতি মাসেই ইসি পুনর্গঠনের দাবিতে রাজপথে নামবে তরুণদের দল এনসিপি। দলটির নেতারা বলছেন, এনসিপি নয় বরং নির্বাচন কমিশনই নির্বাচন বিলম্বের পায়তারা করছে। রাশেদ আনিসের প্রতিবেদনে বিস্তারিত।
নিবন্ধিত দল হবার পথে বাধা না থাকলেও প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে রেষারেষিতে তরুণদের দল এনসিপি। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামও দিন দুয়েক আগে আভাস দেন, বিষয়টি নিষ্পত্তির জন্য রাজপথেই নামতে পারেন তারা।
আমাদেরকে যদি নির্বাচনে এইভাবে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার অপচেষ্টা করা হয়, তাহলে অবশ্যই আমাদেরকে রাজপথে আমাদের একমাত্র জায়গা হবে। কিন্তু আমরা এটা চাই না, আমরা চাই নির্বাচনে অংশগ্রহণ করতে।
এবার সেই পথেই হাঁটছে এনসিপি। চলতি মাসেই ইসি পুনর্গঠনে আন্দোলনে নামবে দলটি।
যদি আমরা দেখি নির্বাচন কমিশন শাপলা প্রতীক বরাদ্দ আমাদেরকে দিচ্ছে না এবং শাপলা প্রতীক বরাদ্দ না দেওয়ার পেছনে কোনো যুক্তিসঙ্গত এবং আইনসিদ্ধ কোনো কারণ দেখাতে পারছে না, তবে অবশ্যই আমাদের রাজপথ ছাড়া আর কোনো বিকল্প নেই। আমরা সেক্ষেত্রে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে আমরা আন্দোলনে যাব এই মাসেই।
আমরা খুব শীঘ্রই প্রথমে আমরা রাজধানী শহর ঢাকায় নামবো, এরপর যদি প্রয়োজন হয় বাংলাদেশের 64টি জেলায় এই ছাত্র জনতা এনসিপির শাপলার জন্য রাজপথে নামবে।
তারা অভিযোগ করেন, এনসিপি যাতে নির্বাচনে অংশ নিতে না পারে তার সব ধরনের বন্দোবস্তি করে রেখেছে ইসি।
নির্বাচন অভিমুখী যাত্রায় যে তরুণরা উঠতে পারলো না, এর দায় কি নির্বাচন কমিশনকে নিতে হবে না? তার মানে তো নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে এইটাকে বিলম্বিত করতে চাচ্ছে এবং তারা এমনভাবে সকল সরঞ্জাম সাজিয়েছে যেন মনে হয় যে জাতীয় নাগরিক পার্টি বরং নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে।
এই জায়গায় নির্বাচন কমিশনই নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা করছে এবং এটা এনসিপিকে ব্যবহার করে করার চেষ্টা করছে। এই জন্য তারা যেটি আমাদের শাপলা প্রতীক পেতে কোনো সমস্যা নেই, আমরা নিবন্ধন পেতেও কোনো সমস্যা নেই, সেই জায়গায় তারা একটা ইস্যুকে, অযাচিত ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুটাকে তারা দিনে দিনে বড় করছে।
নির্বাচন কমিশন এনসিপিকে বিএনপি এবং জামাত এই দুই ধারার মাঝেই ঠেলে দিতে চাচ্ছে বলেও মন্তব্য করেন নেতারা। রাশেদ আনিস, ৭১, ঢাকা।